সাভারে কারখানা থেকে প্যান্ট চুরি, চার শ্রমিক গ্রেপ্তার। সাভার প্রতিনিধি মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারের উলাইল এলাকায় অবস্থিত আল মুসলিম গ্রুপের A K M knitwear limited কারখানা থেকে প্যান্ট চুরির অভিযোগে চার শ্রমিককে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার রাতে তাদের কারখানার ভেতর থেকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে কর্তৃপক্ষ। সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া জানান, প্রতিদিন ওই চার শ্রমিক ভাতের বাটির ভেতর লুকিয়ে নতুন প্যান্ট বাইরে নিয়ে যেতেন। পরে সেগুলো বিভিন্ন ব্যক্তির কাছে বিক্রি করতেন। কারখানার সিসি ক্যামেরার ফুটেজ বিষয়টি ধরা পড়লে কর্তৃপক্ষ তাদের জিজ্ঞাসাবাদ করে। এ সময় শ্রমিকরা চুরির বিষয়টি স্বীকার করেন। গ্রেপ্তারকৃতরা হলেন রংপুরের আনারুল মিয়া রানা, নাটোরের মোহাইমিনুল ইসলাম, কুষ্টিয়ার রাজীব আলী ও নওগাঁর সন্তোষ বর্মন। তারা সবাই কারখানার বুড়িগঙ্গা ফ্লোরের ফিনিশিং বিভাগে কর্মরত ছিলেন। এ ঘটনায় চুরি হওয়া বেশ কিছু প্যান্ট উদ্ধার করেছে পুলিশ। ইতোমধ্যে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আদালতে প্রেরণ করা হয়েছে। আল মুসলিম গ্রুপের প্রশাসনিক বিভাগের ডিজিএম আবু রায়হান জানান, ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।